প্রাইভেট কারের ভেতর থেকে দুজনের মরদেহ পাওয়া গেছে। নিরাপত্তারক্ষীরা জানান, গতকাল ভোর 7টার দিকে গাড়িটি পার্কিংয়ে প্রবেশ করে।
রাজধানীর মৌচাকে গাড়ির ভেতর থেকে দুইজনের মরদেহ উদ্ধার। রাজধানীর মৌচাক এলাকায় ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের পার্কিংয়ে থাকা একটি প্রাইভেট কারের ভেতর থেকে দুইজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সোমবার 11 আগস্ট দুপুরে মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ বলেছে, নিহত দুজনই পুরুষ, তবে তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় জানা যায়নি। তাদের আনুমানিক বয়স 35 থেকে 40 বছর। এর আগে বেলা 12টার দিকে মেডিকেল কলেজের প্রধান নিরাপত্তারক্ষী গাড়ির ভেতর থেকে দুজনের মরদেহ দেখতে পান। প্রথমে তিনি ভেবেছিলেন তারা ঘুমিয়ে আছেন, তবে ডাকাডাকির পরও সাড়া না পাওয়ায় রমনা থানায় খবর দেওয়া হয়। হাসপাতাল কর্তৃপক্ষের দেওয়া খবরের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থল থেকে দুজনের মরদেহ উদ্ধার করে। পুলিশ বলছে, রোববার ভোরে সাদা রঙের এই প্রাইভেট কারটি হাসপাতালের বেসমেন্টের পার্কিংয়ে প্রবেশ করে। এরপর থেকে পার্কিংয়ে ছিল। এদিকে থানা পুলিশের পাশাপাশি পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি crime ইউনিট ঘটনাস্থল থেকে বিভিন্ন আলামত সংগ্রহ করেছে। গাড়ির মালিকদের দাবি, গাড়ি থেকে উদ্ধার হওয়া দুই মৃত ব্যক্তির নাম নিজাম ও রায়হান। তবে এটির তদন্ত এখনও পর্যন্ত শুরু করা হয়নি। তবে মৃতদেহ দুটি নিয়ে যাওয়ার পরই তদন্ত শুরু করা হবে।